সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার পশ্চিম কড়িয়া গ্রামে অবস্থিত লকমা রাজবাড়িতে। আমি, রাকিব ও মাফি। আর আজকের আকাশটি ছিল খুবই সুন্দর ও চমৎকার। দেখতে দেখতে চলে আসলাম জয়পুরহাট পাঁচবিবি উপজেলার পশ্চিম কড়িয়া গ্রামে অবস্থিত লকমা রাজবাড়িতে। এই রাজবাড়ি ঐতিহাসিক নিদর্শন, যা স্থানীয়ভাবে চৌধুরী বাড়ি নামে ও পরিচিত। একসময় এটি একটি বিশাল জমিদার কেন্দ্র ছিল, যেখানে প্রাসাদতুল্য বাড়ি, হাতি, ঘোড়া এবং বিশাল জনবল ছিল। বর্তমানে এটি লকমা চৌধুরী পরনাতীসহ উত্তরাধিকারীদের একটি সমিতির মাধ্যমে দেখাশোনা করা হয়। এই রাজবাড়িটির অবস্থান ভারত সীমান্তবর্তী এলাকার জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পশ্চিম কড়িয়া গ্রামে অবস্থিত। এটি একটি ঐতিহাসিক জমিদার বাড়ি এবং একসময় বিশাল জমিদার ও লোক লস্কর সহ প্রাসাদের কেন্দ্র ছিল। এই রাজবাড়ি বর্তমানের অবস্থা, স্থানীয়ভাবে এটি চৌধুরী বাড়ি নামে পরিচিত। বাড়িটি লকমা চৌধুরীর পরনাতীসহ বিয়াল্লিশ জন সদস্যের একটি সমিতির মাধ্যমে দেখাশোনা করা হয়। চলুন আপনাদেরকে এখন এই রাজবাড়িটি ভালোভাবে ঘুরিয়ে দেখাই।
কিছু কথা ছিল তোমার সাথে, কি যেন মায়া ওই দু চোখে, এমন ছুটে যায় তোমার কাছে। চলে আয় না আমার কাছে, ওই দূরের আকাশে খোঁজে তোমায় বৃষ্টি মেঘ, বাতাসে তোর সুবাস মিশে ছুঁয়ে যায় আমার।
সকলকে অনেক অনেক ধন্যবাদ
শুধু তোমার।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।